সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো আমাদের পরিত্যক্ত শিশু একাডেমি ভবন। তো চলেন আপনাদেরকে দেখাই আস্তে আস্তে।
আপনি এখন কোন জায়গায় আছেন?
আমি এখন আছি হচ্ছে নেত্রকোনার যে আমাদের ঐতিহ্যবাহী পুকুর, সেই পুকুরের পাড়ে। তো চলেন আপনাদেরকে দেখাই। ওয়াও, অসাধারণ ফুল, অনেক সুন্দর একটা ফুল। শুরুতেই একটা ফুল পাইলাম, অনেক সুন্দর একটা ফুল, দেখতে ওয়াও লাগতেছে। চলেন আসেন আপনাদেরকে দেখাই। এটা হচ্ছিল সেই শিশু একাডেমির রাস্তা যেটাকে বলি। আসেন দেখাই আপনাদের। আর আমার পাশে যে যে ভবনটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে পুলিশ সুপার কার্যালয়ের বাসভবন। তো আসেন আস্তে আস্তে আপনারা আসেন। আর এই যে চার, এই যে আমার এই পাশে যেটা দেখতেছেন, এই পাশে এটা হচ্ছিল মহিলা কলেজ, নেত্রকোনা সরকারি মহিলা কলেজ। এই সাইডটা অনেকটাই শান্ত, একদম নিরিবিলি। আসেন আস্তে আস্তে আমরা ভিতরে যাই, আরো কিছু দেখাই আপনাদের। রাস্তাটা একদম শান্ত নিবিড়। এই নিয়ে মনে করেন যে অনেকে এসে নিরিবিলি বসে থাকে, সময় কাটায়। হ্যাঁ, জায়গাটা অনেক সুন্দর। হ্যাঁ, এখন ভিতরের পরিবেশটা কি আছে সেটা আমরা আপনাদেরকে, হ্যাঁ হ্যাঁ এই এই জন্য আসেন।
ভিতরে যা শিশু একাডেমি ছিল নাকি?
হ্যাঁ, শিশু একাডেমি এটা হলো আপনার অনেক, এখানে অনেক আপনার শিশুদের চিত্রাঙ্কন, বিভিন্ন রকম প্রতিযোগিতামূলক। হ্যাঁ, কি অবস্থা, ভালো আছেন?
আপনাদের সামান দিতেছে?
হ্যাঁ, ভালো আছেন।
জি ভাই, ওই যে ওরা ওরা তারা সবাই এদিকে আছে।
আচ্ছা আচ্ছা,
রেস্ট নিতেছে আর কি শ্যামাটার মধ্যে।
ভালো আছেন আপনি?
জি জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন লাগতেছে এই জায়গাটা?
জায়গাটা অনেক ভালো, তবে জায়গাটার বিষয়ে আমাদের কমপ্লেন আছে।
কে কেমন কমপ্লেন একটু বলেন তো।
জায়গাটা আসলে হয় নাই, জায়গাটা সরকারি অন্য একটা কাজে ব্যবহার করতে পারতো। এখন আপনি যেহেতু গণমাধ্যমে আমাদের সবকিছু তুলে ধরেন, আপনি আমাদের এই শিশু পার্ক আছে একটা, শিশু একাডেমি, শিশু একাডেমি পরিত্যক্ত আগে ছিল, এটা একটু যদি আপনি কাইন্ডলি একটু ভিডিও করে তুলে ধরেন তাহলে দেখ মানে গেলেই আপনি হ্যাঁ হ্যাঁ গেলে বুঝতে পারবেন আপনি এই জায়গাটা একবারে নষ্ট হয়ে যেতেছে।
জি জি, জি, জি জি, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমরা ভিতরে যাচ্ছি। এটার যে কি অবস্থা, এখন কি অবস্থায় আছে,
যুব সমাজ মানে তরুণ প্রজন্মদের উচ্চ প্রজন্ম এটার ভিতরে যায় এই শেষ।
হ্যাঁ কি বলেন?
হ্যাঁ, আপনি খালি একটু দেখায় আনেন তাহলে বুঝতে পারবেন দর্শক।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে ধন্যবাদ আপনাদের মতামত দেওয়ার জন্য ধন্যবাদ।
আবার আসবে।
জি জি, অবশ্যই দেখা হবে। আসেন ভিতরে দেখাই। এই যে ভাইয়েরা, তাদের সঙ্গে কথা হলো যে এটার পরিবেশটা নাকি নষ্ট হয়ে গেছে, এরকম আর নাই। তো যাই হোক, আমরা সচক্ষে যায় দেখি এটার ভিতরের অবস্থাটা কি। আসলে না দেখলে তো সচক্ষে বোঝা যাবে না।
অনেক সুন্দর। এই যে এই যে একটা গেট, এটা হলো শিশু একাডেমির এদিক দিয়ে মূল গেট। গেটের অবস্থাও দেন বেহাল অবস্থা হয়ে গেছে গা, মানে পরিত্যক্ত থাকলে যা অবস্থা হয় আর কি।
যা হয়
হ্যাঁ, এটা দেন লক হয়ে গেছে।
খারাপ অবস্থা,
হ্যাঁ, এটা আবার এই যে মনে একটু লড়ে, যাই হোক এটা লড়ার জন্য হয়তো মনে ঢুকতে পারে আর কি। যাই হোক, আসেন ভিতরে আসেন।
যত্ন যদি না থাকে যে কোনো জিনিস
হ্যাঁ হ্যাঁ, যত্ন না থাকলে অবহেলা এরকমই হয়।
অবহেলিত ভাবে একটা জিনিস আস্তে আস্তে ধ্বংস হয়ে যায়।
হ্যাঁ, এই যে আমরা এই যে আমরা ঢুকে বললাম হচ্ছিল শিশু একাডেমির ভিতরে ঢুকে পড়ছি। আহ আসেন, আস্তে আস্তে আসেন। এই দেখেন, এই যে একটা জাম গাছ দেখছেন, এটা জাম গাছ, এটা জাম গাছ। এটা আমরা যখন ছোট ছিলাম, ছোট থাকতে আমরা এই জাম গাছ থেকে অনেক জাম বাইরে নিয়েছি, কিন্তু এই যে গাছটা দেখেন, সে প্রায় এখন শেষ, অনেক বড় ছিল।
অনেক বড় ছিল।
এটা হচ্ছিল আপনার যে জ্বরে, এটা মনে করেন যে হলাই দিছে, এই অবস্থা আর কি আছে। এদিক দিয়ে আসেন,
এই যে দেখতে পাচ্ছি যেগুলা, এগুলা
এটা হচ্ছে শিশু একাডেমি ভবন। আসেন।
এগুলা কি শিশু একাডেমি ভবন ছিল না যায় অবস্থা দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা শিশু একাডেমি ভবন। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছিল মনে করেন যে এখন তো মনে করেন পরিত্যক্ত অবস্থা, যার কারণে চলে এই অবস্থা। আসেন, একটা মনে হয় একটা ভুতুরে একটা পরিবেশের ভিতরে ঢুকে পড়ছি। হ্যাঁ,
আমাদের শিশু একাডেমি, বাংলাদেশ শিশু একাডেমিটা ছিল, এটা আসলে পরিত্যক্ত হিসাবে আছে।
এই যে দেখেন,
এখন দেখেন কি অবস্থা, না না যায় অবস্থা আছে,
এই যে দরজা টরজা অবস্থা ওনার খুললে নিছে গা।
দরজা জানালা কিছুই নেই, মানে কি বলবো, ভেঙে দেওয়া যাচ্ছে। আমাদের
আসেন, এটা এটা হচ্ছিল আপনার, এটা হলো যে একটা শুরু একটা খোলামেলা মাঠ ছিল, এখানে শিশুরা এখানে খেলাধুলা করতো, সবকিছু মিলায়া।
সঙ্গে থাকেন,
এটা আসেন, একটু ভিতরে আসেন, ভিতরে আসেন। এই দেখেন, এই যে মনে নষ্ট হইতাছে, তো এটার পরিবেশটা একটু এদিকে আসেন, ক্যামেরাটা নিয়ে একটু ভিতরে আসেন।
ভিতরে যায় না ভাই,
না দেখেন, এই যে আমার মনে হইতাছে যে এখানে স্কুলের ব্যাগও পড়ে রয়েছে। এটা এখন একটা কি যে একটা অবস্থায় আছে যেটা বলার মতো না। যাই হোক, এখানে আমার মনে হচ্ছে যে অসামাজিক কার্যকলাপ এখানে হয়।
ভালো চলে বলা। হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই,
হ্যাঁ, তারপরে এদিকে আসেন, এদিকে আসেন, এই রুমটা একটু দেখি, এটার কি অবস্থা।
যে পরিবেশ, এই পরিবেশে অবশ্য
হ্যাঁ, এটার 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 অবস্থাও এটার অবস্থাও মোটামুটি সিরিয়াস, যা দরজা নাই, কিছু নাই।
কাজ কামি করায়।
তো এদিকে আসেন আস্তে আস্তে।
এটা দেখেন এই রুমটার অবস্থা। এটা হচ্ছে উপরে টিন টুন সব খুললা পড়ে গেছে গা, নাই নাই বললেই চলে।
নাই নাই বলেই চলে।
হ্যাঁ, এই হলো অবস্থা। তো আসেন এদিক দিয়ে আসেন। মনে হইতেছে যেন একটা মনে হয় ভূতের বাড়িতে আমরা আয়া বসছি, ঠিক না? আসেন, এটা হচ্ছিল আপনার এখানে হচ্ছিল ফুলাফান পড়াশোনা করাইতো এটার মধ্যে। দেখেন অবস্থা, এটা একটা সিরিয়াস অবস্থা হয়ে গেছে গা।
রুমগুলো অনেক সুন্দর ছিল, কিন্তু
হ্যাঁ, এদিকে একটু এদিকে আসেন,
অযত্নের কারণে
এদিকে আসেন। এটা হচ্ছে দেখেন আপনার কমোড, বাথরুম আছিল আর কি, এর ভিতরে যাওয়া দরকার। তো দেখেন অবস্থা কি একটা সিরিয়াস অবস্থা হয়ে গেছে গা। এই যেদিকে সেলফ আছিল, এদের মধ্যে বাচ্চারা বই টই এরকম থাকতো, নাই। এখন শুধু এটা গ্লাস। সাবধানে আসেন। এই দেখেন রুমের কি অবস্থা।
জায়গার অবস্থা
হুম,
মানে আসলে
প্রতিটা রুম মনে হয় যে একটা গর্ত হয়ে গেছে এরকম একটা, মানে নিচের মাটি সরে গেছে। হ্যাঁ,
এগুলো কি ভেঙে নিছে নাকি?
খুব সম্ভবত এগুলা লয়ে গেছে গা।
এগুলো ছিল
হ্যাঁ, যা আছে সবকিছু আমার যতটুকু ধারণা, হয়তো এই চোর যারা আছে এরা মনে হয় চুরি টুরি করে খুব সম্ভবত লিখা গা। মানে পরিত্যক্ত অবস্থা থাকলে যা হয় আর কি, এটার অবস্থা এমন হয়েছে। এই যে এদিকে একটা বাথরুম আছে, এটা ভাঙ্গা সাঙ্গা অবস্থা খুব সিরিয়াস করে লাগছে, সিরিয়াস সিরিয়াস করে ফেলছে।
কি দুর্গন্ধ। আসলে এগুলা আমাদের কেউ দেখার মতো কেউ নেই।
আসেন,
এত একটা সুন্দর জায়গা এভাবে পরিত্যক্ত হয়ে গেছে যা আসলে ভাবা যায় না, কি বলবো।
এই যে এদিক দিয়ে জায়গা তুমি একটু ধরো, দেখো এই নিয়ে আবার অনেকে আবার অনেক জাতের লেখা লিখছে, যে যে অসভ্য এরকম কথা যে লিখে রাখছে, এগুলো কি, এগুলো সেন্সিটিভ এগুলো জিনিস। দেখেন এই নিয়ে কি অবস্থা একটা লেখা। এটা হচ্ছে আমার খুব সম্ভবত যে এগুলা যে যারা লিখছে এটি হয়তো আসক্ত ফুলাপান ছাড়া আর এই কাজগুলা কেউ করছে না, জঘন্য একটা অবস্থা। তো আসেন এদিক দিয়ে আসেন। হ্যাঁ, এটা সবটা এটা আসো।
এই যে দেখেন অবস্থা, এটা এই জায়গাটা একদমই পরিত্যক্ত। যখন এটা চালু ছিল তখন কিন্তু এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর ছিল বা পরিবেশটা অনেক সুন্দর ছিল। যে গাছ গাছালি মানে আবর্জনায় ভরে গেছে, এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। আর এই যে পাশে যেটা দেখতেছেন এটা একটা স্কুল, এটা হচ্ছিল মধুমাছি কচিকাঁচা বিদ্যানিকেতন, এটা একটা শিশু শিশুদের একটা স্কুল। তো আসো, দেখো এই সাইড থেকে দেখো এটা। আয়ো, অনেক সুন্দর। এটি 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 তোমার এক ধরনের মানে মানে কি জানি কচুর মতো দেখা যায়, লতের মতো।
এটা কি গাছ মামা? এগুলো এখন মানে সুন্দর দেখা যাচ্ছে
এটি দেখো, এটি যদি তোমার আবার কাটতে টবের ভিতরে লাগাই দেয় তখন কিন্তু বিরাট দাম, তখন কিন্তু এটি বিরাট দাম।
না আসলে। এই যে হ্যাঁ
ওখান যে এটি মনে হয় যে পরিত্যক্ত ভাবে হইছে, এটা কিন্তু ওনার কোনো দাম নাই।
প্রিয় ভিউয়ার্স, এই যে দেখেন আসলে কিন্তু এগুলা দেখতে অনেক সুন্দর, এই যে কচু পাতার মতো দেখা যাচ্ছে। আসলে কি এগুলা কচু এই পাতা এই না কি কচু গাছ, এক ধরনের কি একটা গাছ, নামটা জানি না।
আরে কচু পাতা না, এটা এক ধরনের। এই যে আমরা আবার আরেকটা গেটের ভিতরে ঢুকে বললাম, এই যে এই যে আরেকটা গেটের ভিতরে ঢুকলাম।
এটা আরেকটা গেট না, দ্বিতীয় গেট।
হ্যাঁ, তোমার এই যে আঙ্গুলটা খুব সম্ভবত ক্যামেরার মধ্যে পড়ছে। যাই হোক, আসেন দেখাই। দেখেন চারপাশটার অবস্থা খুবই একটা জঘন্য একটা অবস্থা হয়ে গেছে, যে এটার এটা কোনো পরিচর্যা নাই, কোনো কিছু নাই, মানে এটা যখন দেখো না কেউ নাই। আসলে যে সরকারের এরকম বিভিন্ন সম্পত্তি এভাবে মনে করেন বিভিন্ন জায়গায় এভাবে পড়ে রয়েছে। আসলে এটি যদি মনে করেন যে ভাঙ্গিয়া সুন্দর করে নতুন করে এটির মধ্যে মনে করেন যে ভালো কিছু একটা করে, তাহলে হয়তো অনেক সুন্দর হইব। এই স্কুল করুক বা কলেজ করুক বা মাদ্রাসা করুক, মসজিদ করুক, মন্দির করুক বা বিভিন্ন একটা প্রতিষ্ঠান এটা মানে যদি করে, তাহলে আমার মনে হয় যে এটা এইভাবে থাকবে না, ঠিক আছে। কিন্তু এই যে এখন যে যে অবস্থায় আছে এটা কিন্তু খুব একটা সেন্সিটিভ অবস্থা, এটার মতো বলার মতো না। হ্যাঁ, প্রতিটা জিনিস, প্রতিটা জানালা, প্রতিটা বিল্ডিং এর জানালা, দরজা মানে একটাও ঠিক নাই, কোনোটা মানে কুলিয়ানি জায়গা, কি একটা অবস্থা, সদর বদর এরকম একটা চলতেছে। হ্যাঁ,
আমার মতে আমি যেটা যদি আপনার সংস্কার নাই করতে পারে তাহলে আমি মনে করি এই ভিতরে আসার জন্য বন্ধ করে দেওয়ার দরকার, মানে ভিতরে যাতে কেউ না ঢুকতে পারে।
না এটা তোমার আমার মতে কি জানো, এটা বাঙ্গে যদি একটা পার্কও করে সুন্দর করিয়া, মানে পার্ক পার্ক সিস্টেম করে, তাহলে মনে করো যে আমাদের নেত্রকোনাবাসী যারা আছে মনে করো সবাই এখানে সুন্দরভাবে বেঞ্চ টেঞ্চ করে দিলে অনেক সুন্দরভাবে মনে করো যেটা এ হইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি মনে করেন ওই যে গ্রীষ্মের অফ করে দেয় এমন হয়
না গেটটা না গেটটা অফ করে দিলে লাভ নাই, বিভিন্ন সাইডে খোলা কালা জায়গা আছে, গেটটা ঢুকবো। আর বরঞ্চ এই জায়গাটা নেশাখোরদের একটা আখড়া হইব। আর তোমার এদিক দিয়ে একটা জিনিস দেখাই, এদিক দিয়ে একটা জিনিস দেখাই, এই যে একটা বিল্ডিং দেওয়া হয়, ভিতরে ঢুকো।
বিল্ডিংটা দেখতে অনেক সুন্দর।
হ্যাঁ দেখো, এই যে এই যে দাদারা দেখতেছ, এটা কি মনে হয় একশো বছরের কিছু হইব?
হ্যাঁ,
এটা হেমন কাঠ। এই যে একটা, যাই হোক অনেকক্ষণ পরে একটা মানে ইয়ে পাইলাম, মানে জানালা পাইলাম গার্ডের। আয়ো ভিতরে আয়ো, ভিতরের অবস্থাটা দেখো। এই যে সাত মনে হয় ভাঙ্গে ফিরে যাইতেছে, কি একটা অবস্থা। এই যে তোমার এই যে ভবনটার ভিতরে আসো, ভিতরে আসো, তো আরো জিনিস দেখাই, ভিতরে আয়ো দেখো, এটা মনে হয় একটা প্রস্তাব গানা হয়ে গেছে গা। দেখো গন্ধ, কি পরিমাণ গন্ধ। দেখো এটার ভিতরের অবস্থা খুব সেন্সিটিভ একটা অবস্থা। আমরা যে আসলে কই আছি, মনে হয় একটা ভূতের বাড়ি তাই আমরা ঢুকে বয়ে রয়েছি, এরকম একটা অবস্থা। আয়ো আয়ো এদিকে এসো।
এদিকে আরেকটা খবর নাকি
এদিকে আবার একটা মনে হয় যে বাথরুম আছে, এদিকে আয়ো। এই ধরনের সুন্দর করে টাইলস করছি, টাইলস মাছটি তো খুললে লয়ে গেছে গা।
দেখেন কি অবস্থা।
হুম, এই যে এই যে জায়গাটা, এটা মনে হয় আমার মনে হচ্ছে যে যে এনে বই থেকে অনেকে নেশাগ্রস্তরা বই থেকে নেশা টেশা করে খুব সম্ভবত আর কি। হ্যাঁ দেহ অবস্থা
অবশ্যই আছে করে, অবশ্যই দেখেন না কি অবস্থা।
হান্ড্রেড পার্সেন্ট বিশ্রী অবস্থা। আয়ো আমরা বাইরে ঘুরি, এই জায়গাটা খুব একটা সেন্সিটিভ, এদিক দিয়ে।
আসলে আমার এগুলোর ভিতরে আসলেও ভয় করে, মানে দুর্ঘটনা যদি জায়গায় হয়ে যায়,
হ্যাঁ বয় মানে দেহ হইতেই পারে, অস্বাভাবিক কিছু না, এটা দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা। এদিক দিয়ে তুমি একটা জিনিস আয়ো, অন্ধকার যেহেতু, তুমি এদিক দিয়ে আয়ো, সাবধানে আয়ো। দেহ মনে হয় আমি যে একটা কেয়ার ভিতরে মানে একটা ভূতের বাড়িতে ঢুকছি। এদিক দিয়া যাই আর লাভ নাই, এটা খুব সেন্সিটিভ।
এদিকে এদিকে যাওয়ার দরকার নেই, আসেন আমরা বেরিয়ে যাই।
যাই হোক যাই হোক এদিক দিয়ে আয়ো। এই তো কমরটি পর্যন্ত বাইরে ভেঙে গেছে। এটা কোনো যাই হোক, এটা কি কই এমন কোনো কিছু না। আরো আমরা এই যে ভূতের বাড়ি থেকে বাইরে হয়ে পড়ছি, মানে পরিত্যক্ত শিশু একাডেমির কন্ডিশন হচ্ছে এইটা, পরিত্যক্ত অবস্থা। হ্যাঁ তো আমি দুইটা কথা বলি, দুইটা কথা বলি যে আয়ো আমি কইতে থাকি, আমার মতে আমি নেত্রকোনাবাসীর পক্ষ থেকে এই শুধু আমি তো ছোট একটা মনে করেন ইউটিউবার প্লাস ফেসবুক পেজের চালাই, তো আমার এটাতে আমি ভিডিওতে তুলে ধরতে তুলে ধরছি, আমি যতটুকু পারছি, আমার ক্ষুদ্র কেনা যতটুকু কুলাইছি আমি ততটুকু ধরছি।
আচ্ছা যান সামনে যান।
আহ তো আমি চাই যে আমি নেত্রকোনার সন্তান, তো সেই সন্তান হিসাবে আমি চাই যে এই যে পরিবেশটা যেটা আছে, এই পরিবেশটা অন্তত এইগুলা সবগুলা ভাঙ্গিয়া পরিষ্কার কইরা অন্তত একটা মানে একটা সুন্দর একটা প্রতিষ্ঠান করা দরকার। যাই হোক, আমার মতে যে এইগুলা ভাঙ্গিয়া সুন্দর কইরা পয় পরিষ্কার কইরা এটার মধ্যে মনে করুন যে মনে করো যে একটা ভালো যদি একটা প্রতিষ্ঠান হয় বা একটা পার্ক হয়, তাহলে আমার মতে ভালো হইব আর কি। পরিত্যক্ত এইভাবে না ফেলায় রাখিয়া এটা আমার আমার মতে সরকারের উচিত সরকারের উচিত যে এটা এটার মধ্যে একটা পদক্ষেপ নেওয়া দরকার। না হলে যে অবস্থা শুরু হয়েছে এটার মধ্যে মানে দেখাইলাম তো মূলত ভিডিওর মধ্যে আপনারা দেখলেন যে এটার পরিবেশটা কি, এটা আমাদের যুব সমাজ একেবারে ধ্বংস হয়ে যাইতেছে, নানা রকম অপকর্ম এটার মধ্যে হইতাছে। হ্যাঁ, তো আমার মতে এটার ভাঙ্গিয়া সুন্দর করে সংস্কার কইরা নতুন কইরা মানে কোনো কিছু একটা করুক যেন পরিবেশটা শান্ত থাকে এবং বজায় থাকে।
ওই যে ভবনটা আছে ওইটা কি?
এই যে ভবনটা দেখছেন, এটার পাশে কিন্তু হচ্ছিল আপনাদের জেলা প্রশাসকের জেলা প্রশাসনের মানে পুলিশ সুপারের কার্যালয় এটা।
ও আচ্ছা,
তো এটার পাশে মূলত ওই যে এটা। তারপরেও এখানে দেখেন কি অবস্থাটা হয়, যে কি বলবো, এটা আসলে বলার মতো ভাষা নাই।
ওইটাই আমরা কথা ওইটাই যে মামা যারা আমাদের নেত্রকোনা অধীনে আছে, যারা যে বড় বড় দায়িত্বে আছে, যারা মনে করেন পরিবেশ বান্ধবের যারা দায়িত্বে আছে, ঠিক আছে, তাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি এগুলো তো দেখার জন্য, যদি সম্ভব হয় কিছু করার, হ্যাঁ করবেন আর কি।
এটাই আপনাদের কাছে কামনা করি। তো আসো
বেরিয়ে যায় নাকি?
আমরা আস্তে আস্তে এই যে পরিত্যক্ত শিশু একাডেমি থেকে বের হয়ে গেলাম, বের হয়ে যাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনাই করি। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।